আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি বেশিরভাগই সিনেমা এবং ওয়েব সিরিজ নিয়ে বেশি কথা বলে থাকি, নাটক বা মিনি সিরিজ নিয়ে খুব একটা কথা বলা হয় না। তবে সেই নাটক বা মিনি সিরিজটা যদি হয় একজন mosharraf karim এর মতন কিংবদন্তি অভিনেতার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা মিনি সিরিজ, যেই মিনি সিরিজ তাকে লাইমলাইটে নিয়ে এসেছিল প্রথমবারের মতন, তাকে আসলে অন্যভাবে চিন্তা করেছিল দর্শক থেকে শুরু করে অন্যান্য নির্মাতারা, সেই মিনি সিরিজ নিয়ে কথা না বললেই তো আসলে সেটা বিশাল বড় একটা ভুল হয়ে যাবে সেই জায়গা থেকে। এবং যে মিনি সিরিজ নিয়ে এখন কথা বলতে যাচ্ছি সেই মিনি সিরিজটার পরিচালক এবং এই যে আসন্ন মিনি সিরিজটা, এটার পরিচালক কিন্তু একজনই, মোস্তফা সরোয়ার ফারুকী। এই মোস্তফা সরোয়ার ফারুকির কেরিয়ারেও এটা খুব ইম্পর্টেন্ট একটা মিনি সিরিজ ছিল। কোনটার কথা বলতেছি থাম্বনেল দেখে বুঝে গেছেন বন্ধুরা, চারশো বিশ। ইয়াস, যেখানে অভিনয় করেছিলেন কিংবদন্তি, জীবন্ত কিংবদন্তি অভিনেতা mosharraf karim এবং lutfar rahman george. তখন mosharraf karim কিংবদন্তি ছিলেন না, তখন তার কেরিয়ারের একটা সূচনা লগ্ন ছিল, তাই না? আর তিনি যে অভিনয়টা করেছিলেন সেইটা এখন আমরা ভুলতে পারি নাই, চিরসবুজ হয়ে আছে কিন্তু ওই মন্টু ক্যারেক্টারটা। শুধু মন্টু ক্যারেক্টার না, ওই নাটকের প্রত্যেকটা ক্যারেক্টারই কিন্তু খুবই প্রভাব ফেলতে সক্ষম হয়েছিল দর্শকদের মধ্যে। ইভেন আমি যদি এখনও চেক করি, ইউটিউবে আছে নাটকগুলা, নাটকের প্রত্যেকটা পর্ব, প্রত্যেকটা পর্বের নিচে অনেকেই এখনও নাটকটা দেখতে গিয়ে কমেন্ট করে যে চিরসবুজ এভারগ্রিন নাটক, বাংলাদেশের প্রথম এবং বাংলাদেশের সবচেয়ে সেরা পলিটিক্যাল স্যাটায়ারের উদাহরণ।
অল্প পুঁজিতে বেশি রুজির কোনো প্রকার উপায় না দেখিয়া মসজিদের টাকা লইয়াই আমরা রওনা হইলাম। কোটিপতি না হওয়া পর্যন্ত আমরা গ্রামে ফিরব না। কোটিপতি হইয়া এই টাকার চাইতেও সত্তর গুণ টাকা খরচ করিয়া আরেকটি মসজিদ বানায়া দিব।
তো এরপরে আসলে এই ধরনের নাটক হয় নাই। নাটক কি সিনেমাই তো হয় না, পলিটিক্সকে প্রেজেন্ট করে, বাংলাদেশের বর্তমান টপিকগুলোকে প্রেজেন্ট করে, সেরকম কোনো ব্যাপার স্যাপার কিন্তু বর্তমানে আমাদের নাটক সিনেমা আসলে আমরা দেখি না। লুতুপুতু প্রেম কাহিনী আর না হলে আকাশ কুসুম অ্যাকশন, এই ধরনের সিনেমাই কিন্তু, এই ধরনের নাটকই কিন্তু দেখা যায়। আদতে বাস্তবে এই ধরনের নাটক সিনেমা, এই লুতুপুতু প্রেম কাহিনী আর হচ্ছে শুধুমাত্র আকাশ কুসুম অ্যাকশন, এই ধরনের সিনেমা নাটক আমাদের বর্তমান বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোনো উপকারে আসে বলে আমার তো মনে হয় না। শুধু বিনোদনের খোরাকটা মিটে আর কি, আর কিছু ব্যবসা হয়। কিন্তু যেটা আসলে শিক্ষণীয় সেই বিষয়গুলো, ইভেন সাথে বিনোদন, সব কিছুর একটা ফুল প্যাকেজ কিন্তু আমরা পাই এই ধরনের পলিটিক্যাল স্যাটায়ার বা এই ধরনের কন্টেন্ট থেকেই। তো বন্ধুরা, দীর্ঘ ষোলো বছর পরে Mostafa Sarwar Farooki আবারও তার এই চারশো বিশের সিকুয়াল নিয়ে হাজির হয়েছেন। সিকুয়ালটার নাম হচ্ছে আটশো চল্লিশ, মানে তিনি ডাবল করেছেন ব্যাপারটাকে। এখন অনেকেরই অটোমেটিক একটা এক্সপেকটেশন তৈরি হয়ে গেছে বা ছিল যে তিনি যদি কখনো এটার সিকুয়াল নিয়ে আসেন তাহলে হয়তো আবারও মোশাররফ করিমই থাকবে। ইভেন আমি ট্রেলারটা দেখার আগ পর্যন্ত এক্সপেক্ট করতেছিলাম যে এখানে বোধহয় mosharraf karim আছে, কিন্তু না, সময়ের সাথে সাথে কালের পরিক্রমায় অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। mosharraf karim এখন চলে গেছেন অন্যরকম একটা উচ্চতায়, এবং এদিকে নির্মাতার হয়তোবা ইচ্ছা হয়নি যে পুরাতন যারা আছে তারা তো ছিলই, তাদের নিয়ে তো একটা মাস্টারপিস তৈরি হয়ে গেছে। এখন নতুন যারা মাঠে দৌড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, তাদেরকে নিয়ে আরেকটা নতুন ট্রাই করা যাক। হয়তোবা সেই চিন্তা থেকেই তিনি আসলে নতুন করে নাসিরউদ্দিন খান, নাসিরউদ্দিন খানই তো ওনার নাম, তাই না? যাই হোক, ওনাকে নিয়ে চেষ্টাটা করেছেন। তবে এখানে মারজুক রাসেল আছে, আমরা মিস করব mosharraf karim, lutfar rahman george, even আরও বেশ কয়েকজন খুব পরিচিত এবং খুব সু অভিনেতা তাদেরকে। তো নতুনদের অবশ্যই সবসময় স্বাগতম জানাতেই হয়, তো স্বাগতম জানানো ছাড়া উপায়ও নাই। মোশাররফ করিমকে নেয় নাই বলে এইটাও আন্দাজি বলে দেওয়া ঠিক হবে না যে হয়তোবা ভালো হবে না, ভালো হইতেও পারে যদি এখানে একটা ভালো গল্প থাকে, রিয়ালিস্টিক ওয়েতে ওইটাকে যদি আসলে কানেক্ট করা যায়, যেরকমটা আমরা চারশো বিশে দেখেছিলাম। মন্টু আর কিসলু এই দুইজন গ্রাম থেকে আসা ছেঁচড়া চোর, যারা কিনা পরবর্তীতে তাদের মানে তারা কিন্তু শিক্ষিত না ওইরকম, কিন্তু তারা কিভাবে কিভাবে পলিটিক্স খাটিয়ে নিজেদের মাথা দিয়ে খেলে তারা কিন্তু এক পর্যায়ে বড় পর্যায়ে চলে গেছিল, একদম শূন্য থেকে শুরু করে তারা কোটিপতি বনে গেছিল। তো সেটা একটা বিশাল জার্নি, সেটা একটা নস্টালজিক ফিল টিল দিত যদি আসলেই তাদেরকে আবারও এই এই নতুন যে আটশো চল্লিশ সেখানে ইনক্লুড করা হতো। তো এই আফসোসের কোনো শেষ নাই, এই আফসোস তো থাকবেই দর্শকদের। তো যাই হোক, ট্রেলারে নাসিরউদ্দিন খানকে দেখা গেছে, পাশাপাশি শাহরিয়ার নাজিম জয়কে দেখা গেছে, যেই জয় ইতিমধ্যে বিতর্কিত। দেখার বিষয় যে আসলে গল্পটা দর্শকদের মন এতটাই জয় করে নিতে পারে কিনা যে এই শাহরিয়ার নাজিম জয় বা আরও যাদেরকে আমরা দেখব, যেমন শোনা যাচ্ছে কিছুটা যে এখানে নাকি জায়েদ খানও থাকতে পারে। তো এই যে এই যে ইমেজ নষ্ট হওয়া পাবলিক, ইমেজ নষ্ট হওয়া অভিনেতা, এদেরকে দিয়ে যদি এমন একটা কাজ করিয়ে সেটা হিট করাইতে হয়, তাহলে অবশ্যই গল্পে এখানে কিছু কারিশমা থাকতে হবে। এর আগে যেটা ছিল ওই চারশো বিশ, সেইটার গল্পে কিন্তু কারিশমা ছিল, সেইটা কিন্তু প্রেজেন্টেশনটা দুর্দান্ত ছিল। সেই যুগের তুলনায় দুই হাজার সাত সালে নির্মিত হয়েছিল, সেই দুই হাজার সাত সালের তুলনায় অনেকটা এগিয়ে ছিল। ইভেন এখনও যদি ওই চারশো বিশ দেখতে বসি মনে হবে না যে এটা সেই দুই হাজার সাত সালে নির্মাণ হয়েছে, এখনও প্রাসঙ্গিক নাটকটা। তো সেরকম যদি তৈরি করে থাকে একজন Mostafa Sarwar Farooki, একই নির্মাতা যেহেতু, তিনিই তো নির্মাণ করেছিলেন ওইটাও, সো এটাও তিনি নির্মাণ করেছেন। সো দেখার আগে আমি কোনো ধরনের ক্রিটিসিজম করতে চাই না এটা নিয়ে। আর ট্রেলার দেখে যেটা বুঝলাম যে না, একেবারে মন্দ হয় নাই। চারশো বিশের প্রত্যেকটা ক্যারেক্টার এবং চারশো বিশের কাউকে এখানে ইনক্লুড করা হয় নাই, এই সমস্ত আফসোস যদি এক সাইড করে রেখে তারপরে এই আটশো চল্লিশের ট্রেলারটা আমরা দেখি, তাহলে আমার বিশ্বাস যে সবারই ভালো লাগবে। আমার ভালো লাগছে, আমার কাছে মনে হইতেছে যে হয়তো বা ওয়ার্ক করবে, দর্শকদের হয়তো বা পছন্দ হবে। কেননা দেখে মনে হচ্ছে যে সম্প্রতি যে দেশে যেগুলো চলতেছে বা দেশের যে পরিস্থিতি, সেইটাকে প্রেজেন্ট করার একটা দারুণ চেষ্টা করা হয়েছে। কিন্তু অদ্ভুত একটা অবাক বিষয় হচ্ছে, এইটা কিন্তু সম্প্রতি সময় শ্যুট করা না, গত বছরের শ্যুট করা। তাহলে এত কিছু মিলে গেল কিভাবে? না মানে এই ট্রেলারে এমন কিছু ডায়ালগ, এমন কিছু কাটিং আছে সিনের, যেগুলো দেখার পর মনে হচ্ছে যে আমাদের দেশে যেটা ঘটছে, হাসিনা অন্য দেশে চলে গেছে পালায়, এই সমস্ত বিষয়গুলা এখানে আবার তুলে ধরছে। Nasir uddin khan লাস্টের একটা সিকোয়েন্সে বলতেছে, আচ্ছা দেশের মানুষ আমাকে ভালোবাসে না কেন, আমি এত উন্নতি করলাম। ওই পাশ থেকে আরেকজনে বলতেছে স্যার স্যার, বারে বারে স্যার স্যার বলতেছে,
স্যার, ওরা সামনে ঢেউ গেছি, ওদের রুচি খারাপ স্যার।
যেরকম যে আপা আপা, ওই দুইটা জিনিস কেমন যেন কানেক্টেড লাগতেছে। তারপর আবার এমন এমন কিছু ডায়লগ আছে সেগুলোও কিন্তু খুব সমসাময়িক প্রাসঙ্গিক লাগতেছে, খুবই সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনার সাথে।
আমার ছোট ভাইটাকে যে গুম করে রেখেছেন, আমার সে ভাইটি কি আদৌ বেঁচে আছে নাকি মাছেদের খাবার হয়ে গেল?
তারপর এমন কিছু ডায়লগ আছে যে আমি তো হচ্ছে অমুকটা দিছি তমকটা দিছি, তাহলে তুই আমার ভোটটা দিবি না কেন?
সনাতন পাড়া বস্তিতে আগুন লাগাইয়া দে। সুজন। জি বস। তুই দশ লাখ টাকা রিলিফ ট্রাকে ভরে রেডি করে রাখ। জি বস। আগুন নেভানোর পর আমি এই ত্রাণ লইয়া যাবো।
যাই হোক, একজন অভিনয় শিল্পী বলি বা একজন নির্মাতা বলি, দিন যাবে আর সে কিন্তু তার প্রো লেভেলে মুভ করতে থাকবে। তো সেই জায়গা থেকে যদি ভাবি তাহলে আমার কাছে মনে হচ্ছে যে আরেকটা মাস্টারপিস পেলেও পেতে পারি। ঝামেলা কি জানেন, আজকাল আমাদের দেশে যে সমস্ত নাটক বা সিনেমা নির্মাণ হয় সেগুলোতে প্রত্যেকটা ক্যারেক্টার ওয়াইজ ইম্পর্টেন্ট বিবেচনা করা হয় না, স্বজনপ্রীতি বেশি করা হয়, ভালো আর্টিস্টদের মূল্যায়ন কম করা হয়। ইয়েস, না দু একজন এমন মুখ রাখা হয় যেগুলোকে আমরা আসলে চিনি, তারা আসলেই ভালো, কিন্তু পার্শ্ব চরিত্রগুলা বা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যাদেরকে বলে, অথবা ধরেন যে একজন একজন মোশাররফ করিমকে রাখা হলো, তার কো আর্টিস্ট যে, সে স্বজনপ্রীতি, স্বজনপ্রীতির বদৌলতে ওইখানে দাঁড়াইছে, এরকমটা হয়। এই কারণে মাস্টারপিস আর হয়ে ওঠে না। আবার মাঝে মাঝে হয় কি যে শিল্পী ভালো কিন্তু গল্পটা কাজের না। এইভাবে আসলে আসলে আমরা আর সেই মাস্টারপিসের দেখা পাচ্ছি না। আবার এখন আবার ওটিটি প্ল্যাটফর্ম, অনলাইনে অনেক অনেক প্ল্যাটফর্ম আছে তো, সো এগুলো কোনো সমস্যা না। তবে একটা সময় হয়তো কি যে টেলিভিশনে জমা দিতে হইতো সব কন্টেন্টই, ওই একটাই নির্ভরযোগ্য জায়গা ছিল, ওইখানে নিয়ে জমা দিতে হইতো। সো নির্মাতারাও নির্মাণ করার ব্যাপারে খুব সচেতন থাকতেন, কারণ বারবার চেকিং হইতো ব্যাপারগুলা, লো কোয়ালিটির কন্টেন্ট তারা নিতে চাইতো না। এখন আবার স্বজনপ্রীতিটা বাইরে গেছে এই কারণে। এখন তো অনেক প্ল্যাটফর্ম, অপশন অনেক, দেখা গেছে যে জমা তো একজন না একজন নিবেই ভাই, সবাই পরে জমা নিয়ে নেয়। তো যেটা বুঝাইতে চাইতেছি যে একজন মোশাররফ করিমই বলি আর একজন ফারুকী বলি, এদেরকে আমরা আসলে কিভাবে পেয়েছি? এই ধরনের মাস্টারপিস তৈরি হয়েছে বলেই কিন্তু তাদের উত্থান হয়েছে। এখন মাস্টারপিস তৈরি হচ্ছে না কেন, সেই কারণগুলো ফাইন্ড আউট করতেছে না পরিচালক বা যারা অভিনয় করছে তারা। তারা শুধু হয়তো বা অভিনয় করার জন্য করতেছে, বা ট্রেন্ডিং যে ইস্যু আছে সেইটাকে ইনক্লুড করে অভিনয়টা করতেছে, সেটাকে ইনক্লুড করে একটা কন্টেন্ট আসতেছে।
এরকমটা না হোক। এই যে আটশো চল্লিশটা আসতেছে, এখানে কিছু এমন এমন ডায়ালগ আমরা দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে সমসাময়িক, তবে সেগুলো সেগুলো কি আসলে এভারগ্রিন হবে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়, তাই না? এখানে এমন একটা গল্প আছে কিনা ওই যে ওইরকম শূন্য থেকে এসে তারপর কি করলো, কিভাবে কিভাবে কি করলো, এরকম কিছু আছে কিনা। না সেম টু সেম হতে হবে না, সেম টু সেম হলে তো আবার কপি হয়ে যাবে। যেটা বলতেছি যে যে জার্নিটা দেখলে দর্শক এটাকে এভারগ্রিন হিসেবে মেনে নিবে বা মনের অজান্তেই মনে হবে যে এইটা একবার দেখে পোষাবে না, সেরকম কিছু নির্মাণ করতে হবে। এখন দেখার বিষয় মোস্তফা সরোয়ার ফারুকী তার এই বয়সে এসে এত বড় অভিজ্ঞতার ঝুলি নিয়ে তিনি আসলে কি নির্মাণ করলেন, আটশো চল্লিশে কি আছে? কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্য আপনারা কমেন্টে জানাবেন যারা চারশো বিশ দেখেছেন তাদের কাছে কি মনে হচ্ছে, আটশো চল্লিশ মানে চারশো বিশের ডবল আপ, এইটা কি পারবে চারশো বিশের রেকর্ড ব্রেক করতে, এভারগ্রিন একটা নাটক হিসেবে বা এভারগ্রিন একটা কন্টেন্ট হিসেবে প্রতিষ্ঠিত হতে? আরেকটা আফসোসের কথা বারবারই মনে পড়তেছে, সেটা হচ্ছে যে দেখেন একটা চারশো বিশ কিন্তু একটা mosharraf karim উপহার দিয়েছে। না শুধু চারশো বিশ না, এর আগে আরও অনেক নাটক আছে মোশাররফ করিমের, আগে পরে এরকম অনেক নাটক আছে, কিন্তু চারশো বিশ একটা উল্লেখযোগ্য উদাহরণ। তো আমি সেটাই বলতেছি যে একটা চারশো বিশে আমরা একজন মোশাররফ করিমকে পেয়েছিলাম, একটা মন্টু ক্যারেক্টার পেয়েছিলাম, তাই না? কিন্তু এই আটশো চল্লিশের দিকে তাকালে আমরা কি সেরকম কাউকে দেখতে পাচ্ছি? না, আমি নাসিরউদ্দিনের কথা বলতেছি না, নাসিরউদ্দিন অলরেডি অলরেডি ফেমাস যেরকম হওয়া উচিত যতটুকু হয়ে গেছে, কিন্তু নতুন কোনো মুখ কি আপনারা পাচ্ছেন? চারশো বিশে যেরকম mosharraf karim, মানে চারশো বিশে যেরকম mosharraf karim এবং ফারুকির উত্থান হয়েছিল, ওই রকম কেউ কি আসলে উত্থান হচ্ছে কিনা কারো? হচ্ছে না। সমস্যাটা এখানেই, পাইপলাইন মজবুত হচ্ছে না। তো বন্ধুরা, সবাই তো নাটক সিনেমা নিয়ে আলোচনা করে, কিন্তু আমার আলোচনাগুলো একটু একটু বাঁকাতেরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কি মনে হয়, কেমন হতে পারে চারশো বিশের পরে এই ফারুকির আটশো চল্লিশ।